ছোটবেলায় আমরা ভূগোল বইতে এই প্রশ্নটা প্রায় সবাই পড়েছি যে পৃথিবীর ছাদ কাকে বলা হয়। উত্তরটা সবারই জানা, তা হলো পামির মালভূমি। এখন প্রশ্ন হলো, কেন এই মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়, এটি কোথায় অবস্থিত? এই সকল প্রশ্নের উত্তর জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মধ্য এশিয়াতে অবস্থিত এই পামির মালভূমি, যা পৃথিবীর সবচেয়ে উচ্চতম মালভূমি। পামির শব্দটি মূলত আঞ্চলিক শব্দ পমির থেকে আগত, যার অর্থ হল সূর্যের পা। এই মালভূমি কোনো একক দেশে অবস্থিত নয়, এটি মূলত তাজাকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান, তিব্বত, চীন ও পাকিস্তান সীমানায় অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলো হাজার ফুট উঁচুতে এই মালভূমি অবস্থিত। এত উচ্চতার জন্য একে পৃথিবীর ছাদ বলা হয়। এই মালভূমির উপরিভাগ সমতল টেবিলের মতো হয়, তাই একে টেবিল ল্যান্ডও বলা হয়ে থাকে। তবে এই মালভূমির পার্শ্বদেশ খুব খাড়া প্রকৃতির হয়। এই মালভূমির চারিদিকে বিভিন্ন পর্বতগুলি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পামিরের পূর্ব দিকে রয়েছে কুয়েলুন পর্বত, দক্ষিণ পশ্চিমে রয়েছে কারাকোরাম পর্বত, আবার দক্ষিণে রয়েছে হিমালয়। এটি অনেকটা উঁচু হওয়ার জন্য এখানকার বেশিরভাগ সময় বরফ দ্বারা ঢাকা থাকে। তবে বছরের কিছু সময় গ্রীষ্মকাল বিরাজ করে, আর সেই সময় বরফ গলে অঞ্চলটি সবুজ ঘাস দ্বারা আবৃত হয়। আর এই সবুজ তৃণভূমির উপর ভিত্তি করে এখানকার মানুষদের পশুচারণ ক্ষেত্র গড়ে উঠেছে। পামির মালভূমির দক্ষিণ পশ্চিম পাশ ঘেঁষে রয়েছে চাইনা কারাকোরাম হাইওয়ে। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু সড়কপথ। এই সড়কপথের মাধ্যমে চীন ও পাকিস্তানের মধ্যে সংযোগ স্থাপিত হয়েছে। প্রাচীনকালের সিল্ক রোড এই পামির মালভূমিকে সংযোগ করেছে। অতীতে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই পথের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। এই মালভূমিতে বহুকাল ধরে কিছু মানুষের বসবাস ক্ষেত্র রয়েছে। এখানকার অধিবাসীরা প্রামিরাস নামে পরিচিত। বর্তমানে এদের জনসংখ্যা প্রায় তেরোশোর মতো। এখানকার প্রধান অর্থনীতির মাধ্যম হল পশুপালন ও পর্যটন ক্ষেত্র। তবে এই মালভূমির ঢালে কিছু কিছু চাষবাসও লক্ষ্য করা যায়। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।